শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজ আমি তোমাদের যে বিষয়ে ক্লাস নিব তা হচ্ছে নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান, অধ্যায় হচ্ছে সপ্তম। গত ক্লাসে আমরা তরঙ্গ বিষয়ে আলোচনা করেছিলাম। সেখানে তরঙ্গ কি, তরঙ্গ কত প্রকার, কী কী তরঙ্গের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতা আজকে আমরা তরঙ্গ সংশ্লিষ্ট রাশি নিয়ে আলোচনা করব। তো তরঙ্গ সংশ্লিষ্ট রাশিগুলো হচ্ছে, একটা হচ্ছে পূর্ণ স্পন্দন, পর্যায়কাল, কম্পাঙ্ক, বিস্তার, দশা, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ। তো প্রথমে আমরা পূর্ণ স্পন্দন সম্পর্কে জানব। পূর্ণ স্পন্দন। পূর্ণ স্পন্দন হচ্ছে যে একটি পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণা, পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণা যে কোনো এক নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার একই দিক থেকে সেই বিন্দুতে ফিরে আসলে সেটাকে আমরা পূর্ণ স্পন্দন বলবো। আবার বলতেছি যে পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণা নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে একই দিক থেকে আবার সেই বিন্দুতে ফিরে আসলে তাকে আমরা পূর্ণ স্পন্দন বলবো। তো অনুরূপভাবে আমরা যদি বলি একটি সরল দোলক, এটা হচ্ছে সাম্যাবস্থান। এটা যদি এ বিন্দু সাম্যাবস্থান হয়, এটা বি, এটা হলো সি। তাহলে আমরা যে কোনো একদিকে যদি টেনে ছেড়ে দেই তাহলে কি এটা দুলতে থাকবে, দুলতে থাকবে। তাহলে যে কোনো একদিকে যদি বি থেকে ধরি তাহলে বি থেকে সিতে গিয়ে আবার যদি বিতে ফিরে আসে তাহলে সেটা হবে সরল দোলকের ক্ষেত্রে পূর্ণ স্পন্দন। অথবা আমি যদি সি থেকে শুরু করি তাহলে সি থেকে গিয়ে আবার যদি সিতে ফিরে আসে তাহলে সেটা হবে পূর্ণ স্পন্দন। এরপর আমরা জানব পর্যায়কাল। পর্যায়কাল হচ্ছে যে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। তাহলে এই এখান থেকে যদি যাত্রা শুরু করে আবার যদি সেই বিন্দুতে ফিরে আসতে যে সময়কালটা সেটাকে বলা হচ্ছে পর্যায়কাল। ঠিক এখানে এ হচ্ছে সাম্যাবস্থান, বি থেকে সি পর্যন্ত তার হচ্ছে স্পন্দন দূরত্ব। তাহলে এই সি থেকে বিতে যাবে, বিতে গিয়ে আবার যদি সিতে আসে তাহলে সেটা হবে পূর্ণ স্পন্দন। এই পূর্ণ স্পন্দনের যে সময়কালটা সেটাকে বলা হচ্ছে পর্যায়কাল। ঠিক অনুরূপভাবে যেমন সূর্যের চারিদিকে যে পৃথিবী ঘুরতেছে, সূর্য চারিদিকে পৃথিবী যে ঘুরতেছে, তাহলে পৃথিবী যে কোনো এক বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার সেই বিন্দুতে যদি ফিরে আসতে যে সময় লাগে সেটাকে বলা হচ্ছে পর্যায়কাল। তাহলে পৃথিবীর পর্যায়কাল হচ্ছে কত? 365 দিন। এরপর আমরা পড়বো সেটা হচ্ছে যে কম্পাঙ্ক। কম্পাঙ্ক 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 হচ্ছে যে, যেমন আমরা পর্যায়কালের ক্ষেত্রে পড়লাম যে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে সেটা পর্যায়কাল, কিন্তু কম্পাঙ্কের ক্ষেত্রে হচ্ছে যে এক সেকেন্ডে এখন যতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করবে তাকে আমরা কম্পাঙ্ক বলবো। অর্থাৎ যেমন পর্যায়কালের ক্ষেত্রে ঘূর্ণন সংখ্যা বা স্পন্দন সংখ্যা ছিল কি একটি, আর কম্পাঙ্কের ক্ষেত্রে হবে কি সময় হবে 1 সেকেন্ড। অর্থাৎ এই 1 সেকেন্ড সময়ের মধ্যে যতটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করবে সেটাকে বলবো আমরা কম্পাঙ্ক। এখন যদি 1 সেকেন্ডে একটি পূর্ণ স্পন্দন বা একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে তাহলে তার কম্পাঙ্ক হবে 1। এখন 1 সেকেন্ডে যদি দুটি করে তাহলে তার কম্পাঙ্ক হবে 2। এটাকে আমরা কম্পাঙ্ক বলবো। কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। এরপর আসতেছে কি বিস্তার। এরপর আমরা জানবো বিস্তার। বিস্তারটা হচ্ছে বিস্তার। তা এখানে বিস্তারটা আমরা তাকে বলবো যে তরঙ্গস্থিত কোনো কণার সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে যে সর্বোচ্চ তার সরণ ঘটে সেটাকে আমরা বিস্তার বলবো। এখানে সাম্যাবস্থান থেকে এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব এইটাকে আমরা বিস্তার বলবো, অথবা এ থেকে সি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা বিস্তার বলবো। যে কোনো একদিকে সাম্যাবস্থান থেকে এ থেকে বি পর্যন্ত অথবা এ থেকে সি পর্যন্ত যে দূরত্ব অতিক্রম করবে সেটাকে আমরা বিস্তার বলবো। ঠিক অনুরূপভাবে এখানে এ বিন্দু, এটা হচ্ছে এ ড্যাশ, এটা হচ্ছে বিস্তার সর্বোচ্চ, অর্থাৎ তরঙ্গস্থিত কণার এই যে এখানে যে সর্বোচ্চ সরণ ঘটছে সেটাকে আমরা বিস্তার বলবো। এটা নিচের দিকে যে সর্বনিম্ন যে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করছে সেটাকে আমরা বিস্তার বলবো। এরপর আসতেছে কি দশা।
দশা। দশা আমরা বলবো তরঙ্গস্থিত কোনো কণার যে কোনো মুহূর্তের সামগ্রিক বিষয়কে আমরা দশা বলবো। এখানে দশা বলতে তার বেগ, ত্বরণ, সরণ এই বিষয়গুলো আসবে। তো দশা হচ্ছে কি তরঙ্গস্থিত কোনো কণার তার যে কোনো মুহূর্তে তার সামগ্রিক বিষয়কে আমরা দশা বলবো। যেমন এখানে এ বিন্দু, এখানে বি বিন্দু, এ বিন্দু এবং বি বিন্দু এটা পরস্পর কি আছে, সমদশায় আছে। অনুরূপভাবে এ ড্যাশ বিন্দু এবং হলো সি বিন্দু পরস্পর কি আছে, সমদশায় আছে। এটা গেল দশা। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য আমরা তাকে বলবো যে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে সেই সময়ে কণা সামনের দিক যে দূরত্ব অতিক্রম করবে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। অর্থাৎ একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগবে সেই সময়ে তরঙ্গ সামনের দিক যে পরিমাণ দূরত্ব অতিক্রম করবে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। অথবা পরস্পর সমদশা সম্পন্ন, তাহলে এখানে সমদশা এ এবং বি হচ্ছে সমদশা, তাহলে পরস্পর সমদশা সম্পন্ন দুইটি কণার মধ্যবর্তী দূরত্বকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বলবো। ঠিক অনুরূপভাবে এ ড্যাশ এবং সি এটা হচ্ছে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলবো? যে পরস্পর সমদশা সম্পন্ন দুইটি কণার মধ্যবর্তী যে দূরত্ব তাকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলবো, একে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। এরপর আসতেছে কি তরঙ্গ বেগ। তরঙ্গ বেগ, একটি তরঙ্গ এক সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে। এবং এই যেমন একটি পূর্ণস্পন্দন সম্পন্ন করতে যে পরিমাণ সময় লাগে সেই পরিমাণ সেই সময়ে যে তরঙ্গ যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। ঠিক অনুরূপভাবে এবার এক সেকেন্ডে একটি তরঙ্গ যে পরিমাণ দূরত্ব অতিক্রম করবে তাকে তরঙ্গ বেগ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ কি বিষয় পড়লাম? তরঙ্গ সংশ্লিষ্ট রাশি হচ্ছে পূর্ণস্পন্দন, পর্যায়কাল, কম্পাঙ্ক, বিস্তার, দশা, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ, এই বিষয়গুলো সম্পর্কে জানলাম। তোমরা এই তরঙ্গ সংশ্লিষ্ট রাশিগুলি ভালোভাবে বাড়িতে পড়বে এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।